অসুস্থ স্ত্রীকে দেখাতে এসে খোয়াই জেলা হাসপাতালে দুর্ব্যবহারের শিকার হলেন এক যুবক। ঘটনা আজ দুপুরে। জানা যায়, দুর্গানগর এলাকার কমলকান্তি দেব এবং তার স্ত্রী তার বাচ্চাকে নিয়ে ডাক্তার দেখাতে আসে হাসপাতালে। কিন্তু ইমার্জেন্সি বিভাগে আসতেই হাসপাতালে কর্মরত চিকিৎসকরা সমরেশ দেববর্মা ওই যুবকের স্ত্রীকে এখানে দেখানো যাবে না বলে পরিষ্কারভাবে জানিয়ে দেয়। এই সময় অন্যান্য স্বাস্থ্যকর্মীরাও এতে কিছুই বলেনি। এ নিয়ে গোটা ঘটনাটি বিস্তারিতভাবে সাংবাদিকদের সামনে কি জানিয়েছেন তিনি, তা শুনুন একবার।
হসপিটালে নিয়ে আসলাম, আমার বাচ্চা দেখাতাম। তো বাচ্চার নামটা লেখতেছে, তো তারপরে আমি ভাবছি যে আমার বউরও দেখাই দিব, বউরও একটু ব্লিডিং হইতেছে। তখন গেছি লেখানোর লিগা, তারপরে তাইনে একজন স্বাস্থ্যকর্মী দেখে আর কি, তাইনের নাম হয়তো বা সমরেশ দেববর্মা। তাইনে কইতেছে, "এখন হইতো না, এরা এখানে না, এরা আউটডোরে যাও।" আউটডোরে আমি কেটে দেখামু? আউটডোরে হাড়ের ডাক্তার বসে, নতুন একজন কি ট্রাইবেল জানি তাইনে। তা আমি এখানে ম্যাডাম আছে, যেহেতু একজন মহিলা, একজন মহিলার কথাটা কইতে পারবো ভালোভাবে, তাইলে আমি এই কারণে আমি যাইতে পারছি। নাহলে তো অনেক স্যার আছে, অমূল্য দেববর্মা আছে, এরপর এই আমরা দেবাশিস সাহা, তাইনটা দেখাইতে পারতাম আমি।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স আছে 50 দিন।
মানে মিসবিহেভিয়ার করছে না খুব?
খুব, মানে খুব বলতে খুব খারাপ ব্যবহার।
কিরকম খারাপ ব্যবহার করছে?
ওই তো মানে নামই লেখতো না তাইনে, দেখবো তো ম্যাডামে, তো ম্যাডামে তো আগে মানে তাইনে তো দিতেই তাইনে রিসিপ্টটা, তাইনে লেখতেই রাজি না নামটা।
অন্যান্য স্বাস্থ্যকর্মীরা যে আসতো, তারা কিছু কইছে না এরকম ব্যবহার যে সময়
না, তারাও তারা তাইনের লগে আসতো।
এখন আপনি কি চাইতেছেন?
আমি চাইতেছি যাতে এমন ব্যবহারটা যাতে অন্য কেউ যাতে না পায়, যাতে যেহেতু একটা ইমার্জেন্সি, ইমার্জেন্সির ভিতরে প্রত্যেকটা লোকে যেন ভালো একটা পরিষেবা পায়।
এই কোন জায়গাটা?
এটা খোয়াই হসপিটাল।